শরিয়া ভিত্তিক দুর্বল ৫ ব্যাংক একীভূত হতে যাচ্ছে। যদিও শুরু থেকেই একীভূত হওয়া নিয়ে আপত্তি করে আসছে সোশ্যাল ইসলামী ব্যাংক ও এক্সিম ব্যাংক। কিন্তু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে, এই ব্যাংকগুলো একীভূত করা হবেই। কেন্দ্রীয় ব্যাংক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, মুখের কথায় বা অযৌক্তিক আবদারে মার্জার ঠেকানো যাবে না। এই ব্যাংকগুলোর একীভূতকরণ কবে থেকে শুরু হবে এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে বাংলাদেশ প্রতিদিন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, চলতি সপ্তাহে ৫ ব্যাংক মার্জারের সিদ্ধান্ত। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে সোমবার ১ সেপ্টেম্বর ২০২৫। এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ ব্যাংক চলতি সপ্তাহে ৫টি ব্যাংক একীভূত করার বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, এরই মধ্যে একীভূতকরণের সব প্রক্রিয়া প্রায় শেষ হয়েছে। এখন শুধু ব্যাংকগুলোর শেষবারের মতো ব্যাখ্যা শোনার পরই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আগামী রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ৫টি ব্যাংকের শুনানি অনুষ্ঠিত হবে। গত মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংকের চেয়ারম্যান বরাবর চিঠি পাঠানো হয়েছে। সেখানে ব্যাংকগুলোর মূলধন ঘাটতি, তারল্য সংকট, খেলাপি ঋণ, সিআরআর ও প্রভিশন শর্টফলের সর্বশেষ তথ্য নিয়ে শুনানিতে অংশ নিতে বলা হয়েছে। পাশাপাশি কেন তাদের একীভূত করা হবে না সে ব্যাখ্যাও দিতে বলা হয়েছে। তবে একীভূতকরণ প্রক্রিয়ায় থাকা ব্যাংকগুলোর মধ্যে এক্সিম ও সোশ্যাল ইসলামী ব্যাংক শুরু থেকেই নিজেদের বাদ দেওয়ার দাবি জানিয়ে আসছে। এ বিষয়ে সোশ্যাল ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান সহ ৯ জন শেয়ার হোল্ডার গভর্নর ও অর্থ বিভাগের সচিব বরাবর চিঠি দিয়েছেন। এদিকে কেন্দ্রীয় ব্যাংক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, মুখের কথায় বা অযৌক্তিক আবদারে মার্জার ঠেকানো যাবে না। ক্যামেলাস রেটিং, খেলাপি আদায়, এডিআর, ধার পরিশোধ সহ বিভিন্ন আর্থিক সূচকে দৃশ্যমান উন্নতি ঘটাতে না পারলে ব্যাংকগুলোকে বাধ্যতামূলকভাবে একীভূত করা হবে। ধার করে টিকে থাকা এবং আগের ধারও পরিশোধে ব্যর্থ ব্যাংকগুলোকে আর কোনো তারল্য সহায়তা দেওয়া হবে না। কিন্তু গত এক বছরে এই ৫টি ব্যাংকের কেউই এসব সূচকে সন্তোষজনক উন্নতি করতে পারেনি। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, ৫টি ব্যাংক একীভূত করতে প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছে ৩৫,০০০ কোটি টাকা। এরই মধ্যে ২৫,০০০ কোটি টাকা মূলধন বিনিয়োগ হিসেবে সরকারের কাছে চাওয়া হয়েছে, আর বাকি ১০,০০০ কোটি টাকা আমানত বীমা ট্রাস্ট তহবিল থেকে ঋণ হিসেবে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য সংশ্লিষ্ট আইন সংশোধনের প্রক্রিয়াও চলছে। সরকারি অনুমোদন পেলে নতুন ব্যাংক হিসেবে বাংলাদেশ ব্যাংক থেকে লাইসেন্স ইস্যু হবে এবং আরজেএসসি থেকে নিবন্ধন নেওয়া হবে। প্রাথমিকভাবে এটি সরকারি ব্যাংক হিসেবে পরিচালিত হবে। পরিচালনা পর্ষদে ইসলামী ব্যাংকিং, আর্থিক খাত, IT ও আইন বিষয়ে অভিজ্ঞ ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা হবে। এরপর পর্ষদের মাধ্যমে একজন অভিজ্ঞ এমডি নিয়োগ দেওয়া হবে।
এদিকে একীভূতকরণের ফলে একই এলাকায় একাধিক শাখা থাকায় কর্মী ছাঁটাইয়ের আশঙ্কা তৈরি হয়েছে। তবে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, গণহারে কর্মী ছাঁটাই না করে গ্রামীণ এলাকায় নতুন শাখা খোলা হবে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী পাঁচটি ব্যাংকের আমানত ধারাবাহিকভাবে কমে মে মাসে দাঁড়িয়েছে ১,৩৬,৫৪৬ কোটি টাকায়। অন্যদিকে ঋণ স্থিতি বেড়ে দাঁড়িয়েছে ১,৯৫,৪১৩ কোটি টাকা। ফলে খেলাপি ঋণ দাঁড়িয়েছে প্রায় ১,৪৭,০০০ কোটি টাকা, যা মোট ঋণের ৭৭%। ব্যাংকভিত্তিক খেলাপির চিত্র ভয়াবহ। ইউনিয়ন ব্যাংকে ৯৮%, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে ৯৬%, গ্লোবাল ইসলামী ব্যাংকে ৯৫%, সোশ্যাল ইসলামী ব্যাংকে ৬২% এবং এক্সিম ব্যাংকে ৪৮% ঋণ খেলাপিতে পরিণত হয়েছে। এসব ব্যাংক এরই মধ্যে আমানতকারীদের অর্থ ফেরত দিতে বাংলাদেশ ব্যাংক থেকে বিশেষ ধারও নিয়েছে। সবশেষে সংশ্লিষ্ট মহল মনে করছে, এই সপ্তাহের শুনানি শেষে ব্যাংকগুলোকে একীভূত করে নতুন ব্যাংক গঠনের ঘোষণা আসতে পারে।